দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচণ্ড কিন্তু বৃষ্টি, এতদিন পর কিন্তু মানে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ, ভেবেছিলাম যে একটু ঘুরতে যাব, তো দুপুরবেলা থেকে দেখতেই পাই না যে এখন যে বৃষ্টি পড়বে। তো চলো বাড়িতে এই বৃষ্টির ওয়েদারে এখন হচ্ছে চিকেন কারি। তো চলো এখন তো দেখতে পাচ্ছ উঠানটা একদম কিন্তু পুরোটাই কিন্তু ভিজে গিয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে।
তো এই হচ্ছে মাংস, আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আর খুব সুন্দর লাগছে।
তো সকাল থেকে কিন্তু একদম কিচ্ছু খাইনি, তো এখন বসে পড়েছি, আগে খেয়ে নিই। তো গাইস ফাইনালি কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি বাগানে। তো চলো তোমাদেরকে বাগানটা ঘুরে দেখাবো। আর বৃষ্টিতে আমাদের ভাইগুলো কিন্তু স্নান করছে, দেখো দেখতে পাচ্ছ,
Hello guys.
দেখতে পাচ্ছ সবাই কিন্তু স্নান করার জন্য রেডি ছিল। চুপচাপ বসে আছিস কেন? বৃষ্টি পড়ছিল না? তাহলে এখন কি বৃষ্টি বন্ধ?
হ্যাঁ, ওই জন্য মন খারাপ।
হ্যাঁ, দেখতে পাচ্ছ সব মন খারাপ করে বসে আছে। গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ার কিন্তু সবুজে এত সুন্দর লাগছে ভিউটা।
A few moments later.
এখন কিন্তু রোদ উঠে গেছে। তো এখন যাব মেলাতে, আর সেখানে কিন্তু রাধাকৃষ্ণ পুজো হয়েছে।
তো ফাইনালি কিন্তু বেরিয়ে পড়েছি, তো এখন মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো চলো।
তো গাইস ফাইনালি চলে এসেছে, আর দেখতে পাচ্ছ সামনে রয়েছে মন্দির।
তো আমরা চলে আসলাম কিন্তু মন্দিরের সামনেখানে প্রণাম করার জন্য। তারপর চলে আসলাম ফাইনালি কিন্তু বাচ্চাদের খেলা গাড়ি দেখার জন্য মেলাতে। আর এখানে রয়েছে অনেক গাড়ি। তো এইবারে দেওয়া হচ্ছে কিন্তু ঠাকুরের প্রসাদ। আর দেখতে পাচ্ছ আজ কিন্তু অনেক অনেক কিন্তু ভিড় রয়েছে কিন্তু মেলাতে।
তো গাইস ফাইনালি বাড়ি চলে, আর যেখানে তোমাদেরকে দেখালাম যে রাধাকৃষ্ণ পুজো হয়েছে, তো সেখান থেকে মা কিছু প্রসাদ নিয়ে এসেছে। তো এবারে দেখতে পাচ্ছ এতে রয়েছে মুগের ডালের খিচুড়ি, আর এখানে রয়েছে চিড়ে প্রসাদ যেটা বলছে ভোগ, আর এপারে রয়েছে মিষ্টি। এটা হচ্ছে ভোগের প্রসাদ, আর এই পারে রয়েছে মিষ্টি।